Dorji Doar-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কামিজের, ব্লাউজের, ফ্রকের যে কোনো হাত শুধু এই একটি সূত্রে আপনারা কাটতে পারবেন। এর জন্য এখানে আমি আজকে দেখাবো 3/4 হাতা। এখানে আমি 20 ইঞ্চি কাপড় নিয়েছি আর চওড়া নিয়েছি হচ্ছে 19 ইঞ্চি। তো ওটা বিষয় না, আপনাদের কামিজের বা ব্লাউজের যার যেটা আছে সেই হিসাব করে মুড়ার দাগ দিয়ে নেবেন। প্রথমে হাফ ইঞ্চি দাগ দিয়ে নেবেন হচ্ছে সেলাইয়ের জন্য। তারপর এই হাতের লম্বা, ধরুন হাতের লম্বা আমি এখানে 18 নিয়েছি আর হাতের ভাঙার জন্য এখানে 1 ইঞ্চি নিয়েছি। এবার হচ্ছে এটা আমি 7 ইঞ্চি মোড়া দেখাবো। 7 ইঞ্চি মোড়া যদি কাটতে হয় তাহলে উপর থেকে টোটাল 3.5 ইঞ্চি দাগ দিবেন। 7 ইঞ্চি যেই মোড়াটা, এটা হচ্ছে আপনার 40, 38, 39 এইসব কামিজের মধ্যে কাটা যায়, ব্লাউজে কাটা যায়। তার থেকে যদি আপনি কম চান তাহলে আপনাদের 6.5 কাটতে হবে। আর যদি 6.5 কাটেন সেক্ষেত্রেও আপনারা এখানে 3.5 ইঞ্চি দিতে পারবেন, কিন্তু তার কম 33, 32 বডি হলে তখন আপনারা 3 ইঞ্চি দিয়ে কাটবেন। তো এই নিয়মটা আপনারা মনে রাখবেন যে 32, 33, 31 এগুলো হলে 3 ইঞ্চি, আর তার 34-এর পর 36 থেকে শুরু করলে তখন 7 ইঞ্চি। তো এখানে আমি 7 দিলাম। দেওয়ার পর এখানে ভাঙার জন্য যে কাপড়টা নিয়েছি সে কাপড়টা দাগ দিয়ে নিলাম। এবার এখানে হাতের মুহুরি হচ্ছে আমি 11 দিলাম, 11 অর্ধেক হচ্ছে 5.5, আর এখানে দিয়েছিলাম 7। এবার হচ্ছে আপনারা শেপ কাট নেবেন। এই শেপ কাট নিয়ে এই শেপ কাট থেকে এখানে যে মুহুরিয়াটা আছে এর সাথে এভাবে মিলিয়ে দিবেন। মিলিয়ে দিয়ে এখানে এরকম করে অ্যাঙ্গেল করে দাগ দেবেন। যদি এরকম অ্যাঙ্গেল না পারেন একদিনে হবে না, আস্তে আস্তে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করতে করতে দেখবেন একসময় আপনিও পারবেন। এরপর কেটে ফেলবেন। তারপর এই পাশে বাড়তি কাপড় রাখবেন সেলাই করার জন্য। এটা হচ্ছে ভাঙার জন্য আর এটা হচ্ছে মোড়ার। এরপর অবশ্যই তালপাত কাটিং করবেন। তালপাত ছাড়া যেন হাত যায় না, তালপাত কাটতেই হবে। আর তালপাতটা থাকবে হচ্ছে সামনের দিকে। এই হচ্ছে তালপাত। তো আশা করি আমি যেভাবে দেখালাম এই নিয়মে যদি কাটেন আপনারা যে কোনো হাত এই সূত্র দিয়ে কাটতে পারবেন, সেটা কামিজ হোক, ব্লাউজ হোক অথবা ফ্রক হোক। তো এই ছিল আজকে আমার হাত কাটার ভিডিও। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন, সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটন আইকনটা ক্লিক করে অল ক্লিক করে দিবেন। তো ভালো থাকবেন, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে শুভেচ্ছা রইল।